এই কথা কিছুদিন আগে দেখছিলাম একটা মেয়ে যেই রমজান মাসে বিড়ি খাওয়ার জন্য তারা আন্দোলন করছে, আমরা ওপেন ভাবে বিড়ি খাবো, তাতে আমাদের স্বাধীনতা দিতে হবে। নাউজুবিল্লাহ কন, কি আশ্চর্য কাজ! যে বাংলাদেশে মুসলিম রাষ্ট্র, সেই মুসলিম রাষ্ট্রে এই পরিস্থিতি আছে যে আমরা বিড়ি খাবো ওপেন ভাবে, তাও মেয়ে, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে। আচ্ছা বলেন তো, তার ঘরে যদি কোনো বিবেকহীন বাবা থাকে, আচ্ছা এই সন্তান কি এমন কাজ করতে পারে? কথা বলেন। তাহলে আমার আপনার সর্বপ্রথম আগে জন্মের পরে সন্তান জন্ম দিলেই হবে না, সেই সন্তান জন্ম দেওয়ার পরে আমার আপনার কাজ আছে, সেই সন্তানকে জন্ম দেওয়ার পরে সেই সন্তানকে ইসলামী মাইন্ডে আমাকে আপনাকে লালন পালন করতে হবে। কিন্তু আজকে যদি আমি সন্তানকে লালন পালন না করি, বড় হয়ে সেই সন্তান ডেন্ডারবাজ হবে, সেই সন্তান মানুষকে অপমান করবে, মানুষকে ধাক্কা দিয়ে বের করে দেবে, মানুষকে বিনা কারণে মারবে। আচ্ছা বলেন তো, এমন সন্তান আমাদের সমাজে নেই? কথা বলেন, আছে। তাহলে আমি আপনি যখন সন্তান যখন জন্ম দিলাম, এই জন্ম দেওয়ার পরে আমার আপনার কাজ শেষ নয়, আমার আপনার কাজ শুরু। যেমন ঈমান আনার পরে ইসলামের ভিতর প্রবেশ করার পরে আমার আপনার কাজ কিন্তু শেষ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওহে তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, বান্দা তোমরা যারা আমার বিশ্বাস করেছো, আমাকে আমার প্রতি যারা ঈমান এনেছো, আমি রব্বুল আলামিন বলতেছি মদ, জুয়া খেলা এই সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যখন মানুষ পাঠাইলেন, আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যখন আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জামানায় মানুষ মদ পান করত, কিন্তু এক পর্যায়ে মদ পান করতে করতে মানুষ এমন পর্যায়ে মদ খাওয়া শুরু করে দিল যে এই মদ খাইতে খাইতে মানুষ মাতাল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে জানিয়ে দিলেন, হে নবী, মানুষ আপনার কাছে এসে মানুষ জিজ্ঞাসা করবে এই মদ খেলে কি হবে কিংবা এই কাজটা করলে কি হবে। হে নবী, আপনি ওই সমস্ত মানুষদেরকে জানিয়ে দেবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে মানুষের জন্য কল্যাণকর রেখেছে, কিন্তু তার চাইতে মানুষের ক্ষতিকর বেশি এই জিনিসের ভিতরে। এই জন্য মানুষ এইগুলো যেন তারা ব্যবহার না করে।
ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলার পরে যারা প্রকৃত মুমিন ইমানদার, যারা আল্লাহর উপরে বিশ্বাস করেছে, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, তারা সবাই ফিরে চলে আসলো। আর কিছু সংখ্যক মানুষ তারা আসলো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ওহী নাযিল করে সূরা আল মাইদার 90 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, হে নবী আপনি এই সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন যারা আমার প্রতি ঈমান এনেছে, যারা আমাকে বিশ্বাস করেছে, আমি রব্বুল আলামিন বলে দিলাম ওই সমস্ত মানুষদেরকে আপনি জানিয়ে দেন এই মদ তাদের জন্য হারাম করে দিলাম, তারা যেন আজকের পর থেকে আর কেউ না খায়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানব জাতি সৃষ্টি করলেন, এক পর্যায়ে মানুষ, সেই জামানার মানুষ কিন্তু এই সমস্ত মদ তারা ব্যবহার করতো, খাইতো। কিন্তু এক পর্যায়ে খাইতে খাইতে তাদের এমন পজিশন চলে আসলো, তারা এত পরিমাণ খাইতে লাগলো তাদের মাথা সেন্স হারিয়ে ফেললো, তাদের জ্ঞান বুদ্ধি আর থাকে নাই। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে ইমামতি করতে গেলেন, তিনিও ওই সময় প্রত্যেকটা মানুষ কিন্তু এই জিনিসগুলো খাইতো। তিনি যখন এটা খাওয়ার পরে যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, তিনি কিরাত পড়তে পড়তে কিরাত ভুল পড়ে ফেললেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ওহী নাযিল করে দিল, হে নবী আপনি ওই মানুষদেরকে জানিয়ে দেন তারা যেন আজকের পর থেকে আমাকে যারা বিশ্বাস করে তারা যেন আজকের পর থেকে এই সমস্ত জিনিস তারা যেন ব্যবহার না করে। কারণ এখন দুনিয়ার বুকে তাকিয়ে দেখেন যে এই সমস্ত মানুষ যখন খায়, আচ্ছা বলেন তাদের মাথার সেন্স ঠিক থাকে? কথা বলেন। যখন খেয়ে আসে তখন দেখেন অনেক সন্তান আছে এগুলো ব্যবহার করে যখন খেয়ে ঘরে আসে, আসার পরে কিন্তু মাকে আর মা বলে না, কি বলে? মাকে কিন্তু অনেক সময় বউ বলে ফেলায়, আবার কে বউকে কিন্তু মা বলে ফেলায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কিন্তু এই জিনিসটা হারাম করে দিয়েছে। কিন্তু আজকে দেখেন অধিকাংশ মানুষ আমাদের সমাজে কিন্তু এই সমস্ত কাজ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কোরআনুল কারীমের আরো আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে জানিয়ে দিচ্ছেন, বান্দা তোমার উপর নামাজ ফরজ করে দেওয়া হয়েছে, বান্দা তোমার উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, আমি রব্বুল আলামিন তোমার উপর যেমন নামাজ কায়েম করা ফরজ করেছি, ঠিক তেমনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাও তোমার উপর ফরজ আইন করে দিয়েছি। বান্দা শুধু এখানে থেকে থেমে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে বান্দা, ঠিক এই সমস্ত আইনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে বান্দা, এই দুনিয়ার বুকে আল্লাহর আসমানের যে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে বান্দা, যেমন নামাজ পড়া ফরজ আইন, রোজা রাখা যেমন ফরজ আইন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে বান্দা, আসমানের নিচে জমিনের উপরে আমার দিন কায়েম করাও তোমাদের উপর ফরজ আইন। সুবহানাল্লাহ কোন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছে। এই সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা, এই দুনিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বিধানকে চালু করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিচ্ছে। এবার আসুন, আজ যদি আমাদের বাংলাদেশে যদি কোরআনের পার্লামেন্ট যদি থাকতো, কোরআন যদি আইন চালু হতো, আচ্ছা বলেন তো মদখোর আমাদের সমাজে থাকতো?
না।
কথা বলেন, কোন জিনাখোর আমাদের সমাজে থাকতো?
না। না।
কোন বেঈমান আমাদের সমাজে থাকতো?
না।
কোন চুরি করার অপরাধ কিংবা চুরি যে করে সে ব্যক্তি থাকতো?
না।
কখনো থাকতো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন চুরি করা তো কোরআনে জানিয়ে দিচ্ছে, যে ব্যক্তি চুরি করবে তার এক হাত কেটে দাও। কয় হাত?
এক হাত।
এক হাত কেটে দাও। আচ্ছা বলেন তো, আমাদের এই মাঝে যদি কোনো একজন ব্যক্তি চুরি করে, আচ্ছা তার যদি আমাদের সামনে হাত কেটে দেওয়া হয়, বাকি লোককে আর চুরি করার সাহস পাবে?
না।
ঠিক তেমনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা জিনা করে অর্থাৎ ধর্ষক, ধর্ষণ করে, জিনা করে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিচ্ছে, যারা এই সমস্ত কাজ করে তাদেরকে, তারা যদি বিবাহিত হয় তাদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করো। আচ্ছা বলেন তো, মানুষের সামনে কিংবা মিডিয়ার সামনে একজন জিনাখোরকে যদি পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, আর বাংলাদেশে কোনো জিনাখোর থাকবে?
না।
কথা বলেন, থাকবে না। আজকে দেখলাম যে মাগুরায় একটা মেয়ে, 8 বছর বয়স হবে মেয়েটার, সেই মেয়েটাকে ধর্ষণ করে মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ বললেন না?
নাউজুবিল্লাহ।
দেশে এমন পরিস্থিতি হয়ে গিয়েছে যে নিজের সন্তান বাপের কাছে নিরাপদ নাই, নিজের সন্তান পর্যন্ত বাপের কাছে নিরাপদ নাই। যে পরিমাণ আমি সেদিন দেখছিলাম গত দুদিন কি 3 দিন আগে যে 65 ঘন্টায় 70 জন মহিলা, 70 জন নারী ধর্ষিত হয়েছে। নাউজুবিল্লাহ, 65 ঘন্টায়।
নাউজুবিল্লাহ।
আশ্চর্য বিষয় যে মুসলিম 96 ভাগ মুসলিম রাষ্ট্রে 65 ঘন্টায় 70 জন নারী ধর্ষণ হওয়া মানে কি? তাহলে যদি আজকে আমাদের এই কোরআনের আইন যদি চালু হতো, তাহলে আজকে যদি আমরা এই সমস্ত মানুষদেরকে যদি যারা বিবাহিত তাদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো, আমার মনে হয় এই বাংলাদেশে আর কোনো ধর্ষণ থাকতো না। থাকতো? কথা বলেন, থাকতো না।
না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে যারা ইমানদার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আইন তারা আল্লাহ তাআলা যে আদেশ করেছে এইগুলো এই সমস্ত বান্দারা মেনে নেবে। কিন্তু আমরা যারা মানি না তারা কি আল্লাহকে বিশ্বাস করতে পারলাম?
না।
কথা বলেন সবাই, পারলাম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলতেছে, বান্দা তোমার জন্য মদ হারাম করে দেয়া হয়েছে, তোমার জন্য জুয়া খেলা হারাম করে দেয়া হয়েছে। কিন্তু আজকে আমাদের সমাজে মদ খায় এমন মানুষের সংখ্যা কম না বেশি? কথা বলেন। আজকে দেখেন জুয়া খেলা, মদ খায় এমন সন্তান কিন্তু আজকে দেখেন বাংলাদেশের মুখ তাকিয়ে দেখেন এমন পরিমাণ বেড়ে যাচ্ছে যা আশ্চর্য। এই কথা কিছুদিন আগে দেখছিলাম একটা মেয়ে যেই রমজান মাসে বিড়ি খাওয়ার জন্য তারা আন্দোলন করছে, আমরা ওপেন ভাবে বিড়ি খাবো, তাতে আমাদের স্বাধীনতা দিতে হবে। নাউজুবিল্লাহ খান। কি আশ্চর্য কাজ! যে বাংলাদেশে মুসলিম রাষ্ট্র, সেই মুসলিম রাষ্ট্রে এই পরিস্থিতি আছে যে আমরা বিড়ি খাবো ওপেন ভাবে, তাও মেয়ে, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে। আচ্ছা বলেন তো, তার ঘরে যদি কোনো বিবেকহীন বাবা থাকে, আচ্ছা এই সন্তান কি এমন কাজ করতে পারে? কথা বলেন। তাহলে আমার আপনার সর্বপ্রথম আগে জন্মের পরে সন্তান জন্ম দিলেই হবে না, সেই সন্তান জন্ম দেওয়ার পরে আমার আপনার কাজ আছে, সেই সন্তানকে জন্ম দেওয়ার পরে সেই সন্তানকে ইসলামী মাইন্ডে আমাকে আপনাকে লালন পালন করতে হবে। কিন্তু আজকে যদি আমি সন্তানকে লালন পালন না করি, বড় হয়ে সেই সন্তান ডেন্ডারবাজ হবে, সেই সন্তান মানুষকে অপমান করবে, মানুষকে ধাক্কা দিয়ে বের করে দেবে, মানুষকে বিনা কারণে মারবে। আচ্ছা বলেন তো, এমন সন্তান আমাদের সমাজে নেই? কথা বলেন, আছে। তাহলে আমি আপনি যখন সন্তান যখন জন্ম দিলাম, এই জন্ম দেওয়ার পরে আমার আপনার কাজ শেষ নয়, আমার আপনার কাজ শুরু। যেমন ঈমান আনার পরে ইসলামের ভিতর প্রবেশ করার পরে আমার আপনার কাজ কিন্তু শেষ নয়, ইসলামের ভিতর প্রবেশ করার পরে আমার আপনার কাজ শুরু। এবার বলি, যদি বলে কেমন, আমি ইসলামের পথে অর্থাৎ ঈমান আনলাম, ঈমান আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি আদেশ করতেছে সেটা আমাকে আপনাকে লক্ষ্য করতে হবে, সেটা আমাকে আপনাকে মানতে হবে। যেমন আমি একটা উদাহরণ প্রায় দিয়ে যাই যে আমি আপনি যে মসজিদে আসি, কিন্তু মসজিদে আসার পরে কিন্তু আমি আপনি নামাজ না পড়লে কিন্তু নামাজ আদায় হবে না। মসজিদে ঢোকার পরে কিন্তু আমাকে আপনাকে নামাজ আদায় করা লাগবে, তারপরে কিন্তু আমার আপনার নামাজ আদায় হবে না, হবে না? কথা কন, হবে। তাই ঈমান আনার পরে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। এই প্রবেশ করার পরে আমার আপনার আল্লাহ যত বিধান আছে এই বিধানগুলো আমাকে আপনাকে মানতে হবে। কিন্তু আজকে দেখা যায় আমি আপনি অধিকাংশ মানুষ ইসলামের যে আইন আছে, ইসলামে যা বলতেছে আমি আপনি এগুলো মানতে চাই না। আছে না কথা বলেন? আছে। তারা বাস্তব প্রমাণ, আমি আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ কিন্তু অধিকাংশ মানুষ এই যে রমজান মাস এসেছে, আমি আপনি অধিকাংশ মানুষ আমরা নামাজ আদায় করতেছি, কিন্তু যখন এই রমজান মাস চলে যাবে, যাওয়ার পরে কিন্তু অধিকাংশ মানুষ আমরা নামাজ ছেড়ে দিই। দিই না কথা বলেন? তাহলে আমরা এই একটা মাস আল্লাহকে মানলাম আর বাকি মাস আল্লাহকে মানলাম না। তাহলে যারা ইমানদার হবে তারা এই মাসও আল্লাহকে মানবে, বাকি মাসও কাকে মানবে? সে আল্লাহকে মানবে।
এই জন্য সম্মানিত প্রিয় হাজিরিন, আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটি বিধান দিয়েছে, সে আল কোরআন। এই কোরআনুল কারীম থেকে আমি আপনি শিক্ষা গ্রহণ করতে হবে। এই কোরআন আমাকে আপনাকে পড়তে হবে। কোরআনের ভিতর কি দিয়েছে আল্লাহ সেটা আমাকে আপনাকে জানতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব দিয়েছে। এই কিতাব দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন 500 আয়াত দিয়েছে যে আল্লাহর আইন, যে আইনগুলো আমাকে আপনাকে মানা লাগবে। তার মধ্যে একটা আইন, আমি আপনি কোনো নেশার ধরনের জাতীয় জিনিস আমি আপনি খাইব না কিংবা ব্যবহার করব না, এতে আমি আপনি পরিকৃত ইমানদার হয়ে থাকি। আর যদি আমি আপনি ইমানদার না হয়, তাহলে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, কিছু মানুষ ফিরে আসলেন আর কিছু মানুষ ফিরে আসলেন না, তারা তাদের মতন কাজ চালিয়ে গেলেন। আর যারা ইমানদার তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই জিনিসটা ব্যবহার করলে মানুষের ক্ষতি হবে। তখন যারা ইমানদার তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আর করতে চাই নাই, আমরা আবার আপনার পথে ফিরে আসলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহকারে আপনাদের সকলকে আল্লাহ তাআলার বিধান পরিপূর্ণভাবে মানার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন।